অনেকের কাছে করলা একটা অপছন্দের খাবার, তো এইভাবে রান্না করলে আপনার কাছে তিতাও লাগবে না আর আপনি করলা খেতেও অনেক ভালোবাসবেন। তো চলুন, আমি আপনাদেরকে যেভাবে বলছি এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস যে ভালো লাগবে, কারণ আমরা সবসময় এরকম কাঁচা কাঁচা রান্না করে খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। কড়াইতে আর প্যানে যে কোনো কিছুতেই রান্না করেন না কেন, প্রথমে তেলটা দিয়ে ভালোভাবে তেলটা গরম করে এটার মধ্যে করলা, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ সবকিছু একসাথে দিয়ে দিবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নেবেন। একটু বেশি পেঁয়াজ হলে করলার সাথে মিশে গিয়ে তিতার পরিমাণটা কমে যায়। আর হ্যাঁ, করলা ধোয়ার প্রসেসটা বলে দিচ্ছি। করলা যদি আপনি চাইলে এটা কেটে তারপর ধুয়ে নিতে পারেন, আর তাছাড়া আগে ধুয়ে তারপরও কাটতে পারেন। যদি করলার তিতার পরিমাণ একটু বেশি হয় তাহলে আগে কেটে তারপর এটা লবণ দিয়ে খুব ভালোভাবে ডলে মেখে নিয়ে তারপর পানিটা ফেলে দিবেন, তারপর রান্না করবেন। আর তাছাড়া যদি পরে ধুন, প্রথমে একটু মুখে দিয়ে দেখবেন যে তিতা আসলে কেমন, বেশি কিনা কম। যদি বেশি না হয় তাহলে আগে ধুয়ে তারপর কেটে নেবেন। আর কাটার সময় অবশ্যই এক সাইজের কাটার চেষ্টা করবেন। যদি কোনোটা মোটা বা চিকন হয়ে যায় তাহলে আপনি এরকম কাঁচা কাঁচা রান্না করতে পারবেন না, কারণ কোনোটা বেশি কাঁচা থাকবে অথবা বেশি সিদ্ধ হয়ে যাবে। আর আমি এই গরম তেলের মধ্যে সবকিছু দিয়ে বড় জোর 3 থেকে 4 মিনিটের বেশি রান্না করব না, একদম হাই হিটে 3 থেকে 4 মিনিট রান্না করব। আর একটু পরে অবশ্যই এটা দেখে নেবেন যে একটু হাফ সিদ্ধ হয়েছে কিনা। এভাবে যদি আপনি করলা রান্না করেন, করলার পুষ্টিগুণও থেকে যায়, নষ্ট হয় না, আর খেতেও খুব ভালো লাগে। করলা তিতা লাগে, এই জন্য আমরা এটার সাথে আলু, এটা ওইটা অনেক কিছু দিয়েই রান্না করি। এভাবে রান্না করে দেখবেন ভালো লাগে। আর তাছাড়া তারপরে যদি একটু মিষ্টি খেতে চান, মানে করলার তিতাটা আরো কমাতে চান, তাহলে পেঁয়াজগুলো আগে একটু বেরেস্তার মতো লাল করে ভেজে তারপরে করলাটা দিতে পারেন। করলা এরকম কাঁচা কাঁচা খাওয়ার স্বাদই আলাদা। যারা করলা পছন্দ করে না তারা আসলে এইভাবে রান্না করার এটাই জানেন না। তো যারা এভাবে খান নাই, বাসায় করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, লবণ দিতে অবশ্যই ভুলবেন না। আর সম্পূর্ণ রান্নার মধ্যে কিন্তু ঢাকনা ব্যবহার করা যাবে না, মানে ঢেকে দেওয়া যাবে না। খোলা অবস্থায় 3 থেকে 4 মিনিট হাই হিটে শুধু ভেজে যাব। আর একটু পরে পরে একটু নেড়ে চেড়ে দেবো। আর খুব বেশি নাড়াচাড়া করলেও কিন্তু এটার তিতা অনেক বেড়ে যেতে পারে। তো একটু পরপর শুধু যেন নিচে লেগে না যায় ওইদিকে খেয়াল রাখলেই হয়ে যাবে। আমার এক ভাবি আমার কাছে এই রেসিপিটা চাইছে, তো এই ভিডিওটা শুধুমাত্র আমার ভাবির জন্য করা। আশা করছি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।